কাজের ছোট মণি খোড়ো আমাকে অসভ্য জানোয়ার বলে গালি দিয়েছিল, সেদিন থেকে আমার কলিজার মাঝে ধাউ ধাউ করে আগুন জ্বলছে যতক্ষণ পর্যন্ত সুন্দরী ঘোড়াইকে আমি না পাবো। কিন্তু বেয়াদব আমার ভ্রাতুষ্পুত্র তোতা তাকে ভালোবেসে বিবাহ করেছে। আজ মানিক হত্যার দায়ে তোতা রয়েছে জেলে। এই সুযোগে খালি বাড়িতে ওই সুন্দরী ঘোড়াইকে আমার ঘোড়াই।
আরে কাকা যান,
চাচা যান, চাচা যান বলো না খোনাই।
কেন? আপনি তো আমার চাচা জানি।
ঠিক আছে, শোনো, তোমার স্বামী তোতা আচ্ছা মানিক হত্যার দায়ে গিয়েছে জেলে, হয়তো আগামীকাল মানিক হত্যার দায়ে তার ফাঁসি হয়ে যাবে। তাই তো তোমার এই নবযৌবন তার ধরে রাখতে পারবে না।
চাচা, ছি ছি চাচা ছি, আপনার মুখে এরকম মনোভাবনা শুনতো আমার ঘৃণা করছে, কিন্তু আপনার এতটুকু লজ্জা করছে না।
বেয়াদব! জানো আমি হচ্ছি শালক গ্রামের নবনির্বাচিত চেয়ারম্যান। আমি চাইলে রাতকে দিন করতে পারি আর দিনকে রাত করতে পারি। তাই তো তুমি আমার প্রস্তাবে রাজি হলে তুমি আমার কাছে থাকবে রাজহালে। তোমাকে 5 মিনিট সময় দেওয়া হলো, কথাটি ভেবে দেখো।
না না, এই শয়তানের হাত থেকে বাঁচতে হলে আমাকে ষড়যন্ত্রের আশ্রয় নিতে হবে। ছলে বলে কলে কৌশলে ওর হাত থেকে সব কিছু আমাকে লুটিয়ে নিতে হবে। ওকে আমি বুঝিয়ে দেব, নারীর পাল্লায় পড়লে নারীরাও শিক্ষা দিতে জানে।
খোনাই, তোমার কি বোঝার শেষ হয়েছে?
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ, আমি এতক্ষণ ধরে এটাই ভাবছিলাম, কারণ প্রথম জীবনে তো আমি প্রেম করে বিয়ে করেছিলাম, তাই না?
বলো। ঠিক,
তাই এখন সিদ্ধান্ত নিয়েছি। আগে আপনি একটু বসুন,
বেশ। আসমান কাপড়ি বেহেশতের হরি যেন আমার কলিজায় এসে যাচ্ছে।
বসুন। আহারে, বসুন বসুন। তাই আমি মনে মনে স্থির করেছি, আপনি আমাকে যা বলেছেন সে প্রস্তাব আমি মেনে নেব, কিন্তু তিনটি শর্ত আছে আমার।
বেশ, কিন্তু তিনটি কেন? তুমি আমার কাছে 100টি সত্য দিলেও আমি তোমার সত্যি রাজি।
বাহ, গুড, একেই বলে চেয়ারম্যান, তাই না?
বলো, আমার যে আর ধৈর্য ধৈর্য হচ্ছে না।
বসো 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 বসো। হ্যাঁ, তাহলে শোনো, আমার প্রথম শর্তটি
বলো, বলুন। প্রথম শর্ত,
হচ্ছে, তোমার ঘরে বিবাহিত স্ত্রী আছে, তাকে তালাক দিতে হবে।
হ্যাঁ আছে। একে বলছ আমি নবনির্বাচিত চেয়ারম্যান, তোমার মতো পাঁচ পাঁচটি বিবিকে খাওয়ান পরন ভরণ পোষণ দেওয়ার মতো এ ক্ষমতা চেয়ারম্যান দলউদ্দিন খান আছে।
হ্যাঁ, তাহলে আমি আপনার প্রস্তাব মানতে পারবো না।
বেশ, তোমার কথা অনুযায়ী আমার প্রথম স্ত্রীকে আমি 3 তালাক বয়ান।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার 2 নাম্বার শর্ত হচ্ছে, তোমার একটি 12 বছরের যুবতী কন্যা আছে, তাকে নির্বাসনে দিতে হবে।
দ্বিতীয় বলো। আছে মর্জিনা। একে বলছ? মর্জিনা তো তোমার কোনো ক্ষতি করবে না, তোমরা দুজন একসাথেই থাকবে।
পারবে কি না তাই বলো, যদি না পারো তাহলে আমি তোমার প্রস্তাব প্রত্যাখ্যান করব।
না, আমার এতদিনের স্বপ্নকে আমি ব্যর্থতা হতে দেব না। আমার মেয়েকেও আমি নির্বাসনে পাঠিয়ে দিলাম।
মেনে? বাহ, গুড।
তোমার দ্বিতীয় শর্ত আমি মেনে নিয়েছি, তাহলে কি আমি তোমাকে পাবো?
আস্তে আস্তে আস্তে। আমার 3 নাম্বার শর্ত হচ্ছে, তোমার 9 লক্ষ টাকার জমিদারি আমার নামে উইল করে দিতে হবে।
বলো। আছে। একে ভাবছো তুমি? 9 লক্ষ কেন? আমার শত জমি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স তোমার আর আমার মাঝেই তো রবি।
আমি খুব খুশি হয়েছি। বসুন। তাহলে মেনে নিয়েছেন তাই না?
হ্যাঁ,
তাহলে কাগজপাতিগুলো আমাকে এনে দিন, আমিও তোমার প্রস্তাবে রেজি।
জামালপুর গিয়ে তোমাকে সব।
না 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 না, এখন যদি তুমি আমাকে প্রমাণ না দেখাতে পারো তাহলে আমি তোমার প্রস্তাব মানব কি করে? আরে দেরি করো না, এক্ষুনি আমরা বাসর ঘরে চলে যাব।
বেশ, কাগজটা নাই আমি দিলাম
নিয়ে আসো। শালা,
না। ঘন ঘন, তোমার কথা অনুযায়ী আমার জমা জমি যা কিছু ছিল আমি তোমার নামে ওয়েল করে দিলাম।
বসুন বসুন। এনেছেন?
এখন তো আমি তোমাকে পাবো।
দাঁড়াও, ইস এত পাগল হচ্ছ কেন? আমি একটু দেখে নিই।
আমার যে ধৈর্য সইছে না।
হাই রে মানুষ, বউকে তালাক দিতেও দ্বিধা করলো না, মেয়েকে নির্বাসনে দিতেও দেরি করলো না, আমার নামে সম্পত্তি দলিল করে দিতেও দ্বিধা করলো না।
একই তোমার সব কথা মেনে নিচ্ছি, তবে এখনো তুমি আমার কাছে আসছো না কেন?
কি খারাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি আসছি। আসলে কি, আমরা তো কাজী বংশের মেয়ে, আমাদের ধর্মে একটা রেওয়াজ আছে, প্রথমে স্বামীর পায়ে সালাম করেই সংসার জীবন শুরু করতে হয়, তাই না?
হ্যাঁ বলো। এটা যে ভালো কথা।
কি সুন্দর। আহারে, আপনি কি ভালো মানুষ গো। আহা হা। আরে ও কি, আরে ও কি বলবো, আরে ও চাচা চাচা জান, চাচা জান, আপনি কুকুরের সন্তান, আপন ভাস্তারে জেলে পাঠাইয়া বিয়া করতে চান। তাজি চাচাজি আপনি কাজটা করলেন কি? আমার মায়েরে যে করতে চান নিকা, বেটিরে করবেন কি?
তোমার ধৈর্যের সীমানা।
আরে ও চাচা, চাচা জান, চাচা জান, আপনি কুকুরের সন্তান, আমারে যে করতে চান নিকা, মায়েরে করবেন। আরে ও চাচা, চাচা জান, চাচা জান, আপনি কুকুরের সন্তান, আমারে যে করতে চান নিকা, মায়েরে করতে চান।
চাচাজি, চাচাজি, আপনি কাজটা করলেন কি?
পূর্ণ, কাছে এসো বলছি।
আপন ভাস্তারে জেলে পাঠাইয়া নিকাহ করবেন কি?
BHM Media 24, হৃদয়ে দিকপায় চেতনায় বাংলাদেশ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন।
এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন। দেশ ও প্রবাসী বন্ধুরা।